দীর্ঘ প্রচণ্ড গরমের পর অবশেষে স্বস্তির বৃষ্টি হয়েছে, ফলে তাপমাত্রা অনেকটা কমে গিয়ে এখন ঠান্ডা অনুভব হচ্ছে কিছুটা। গত কয়েকদিনের গরমে পুড়ছিল জনজীবন, অতিরিক্ত গরমে বিপর্যস্ত হয়ে হাঁসফাঁস করছিল মানুষ। সকালে হঠাৎ ঝড়ো বাতাসের সাথে নেমে এলো বৃষ্টি। সকাল থেকে অনেক বাতাস, মাঝে মাঝে এই বাতাস ঘূর্ণিঝড়ের রূপ নেয়, তবুও ভালো। গত কয়েকদিন যে গরম আর রোদ ছিল তাতে বৃষ্টিটা জরুরি ছিল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। আজকের আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ থাকলো। সকালে ঘুম থেকে উঠে প্রথমে বৃষ্টিটা দেখে মন থেকে খুবই আনন্দিত বোধ করলাম। এরপর চাল দিয়ে ব্রেকফাস্টের জন্য পাটিসাপটা বানালাম। আর জানেন তো, এই পাটিসাপটাটা আমার খুব পছন্দের। আর গরম গরম চা আর পাটিসাপটা গরম গরম হলে আর কথাই নেই, খুব জমে ওঠে সকালের ব্রেকফাস্ট। তো সবাইকে ব্রেকফাস্ট করিয়ে আমি এখন নিজেও এক কাপ চা আর পাটিসাপটা নিয়ে বসে পড়লাম ব্রেকফাস্ট করতে। চায়ের সাথে আমি চিনিটা অ্যাড করি না, এই তো গুড় দিয়ে চাটা খেয়ে ফেলি, কারণ গুড় দিয়ে চাটা খেলে একটু হেলদি হয়। আর চা খাওয়া তো এমনিতেই আমাদের স্বাস্থ্যের পক্ষে অনিষ্টকারী, দুধের চা বিশেষ করে। তো আমি এইটাতে চিনি না দিয়ে গুড়টা দিয়ে চাটা খাই। আর এখন পাউডার গুড়টা শেষ হয়ে গেছে, তাই এই গুড়টা দিয়ে আজকে চাটা বানিয়ে খেলাম। চাটা খেয়ে ঘরের বাকি কাজকর্মগুলো অফ ক্যামেরায় শেষ করে কিছুটা গরম অনুভব হচ্ছিল, তাই ভাবলাম স্নানটা একটু সেরে ফেলি রান্নার আগে। কিছুটা কাপড় ধোয়ার বাকি ছিল, তো ওইগুলো এখন মেশিনে দিয়ে ওদিকে স্নানটাও সেরে ফেলবো আর এদিকে কাপড়টাও ধোয়া হয়ে যাবে। তো দেখতে থাকুন আমার ভিডিওটি, আমার পাশে থাকুন। আজ আমি আপনাদের সাথে স্বামী স্ত্রী সংসার এটা নিয়ে একটা কথা শেয়ার করতে চাই। বন্ধুরা, বিয়ে একটি পবিত্র বন্ধন। বিবাহের বন্ধনের মধ্যে দিয়ে দাম্পত্য জীবন ও পারিবারিক জীবনের শুরুয়াত হয়। বৈবাহিক সম্পর্কে দুজন মানুষের মনে যে প্রেম ভালোবাসা জন্ম নেয় তা তুলনাহীন। পারিবারিক জীবনে স্বামী স্ত্রী একে অপরের শক্তি, তাই না বন্ধুরা? বিয়ের পর সাংসারিক জীবনের শুরু একজন মানুষের জীবনের টার্নিং পয়েন্ট।
আর এদিকে দেখুন, সকালের এত জমজমিয়ে বৃষ্টিপাতের পর এত সুন্দর রোদ উঠেছে। আমার মনটা খুব খুশি হয়ে গেছে যে কাপড়গুলো এখন শুকিয়ে যাবে, তাই কাপড়গুলা এনে বাহিরে রোদে দিয়ে দিলাম। কাপড় চোপড় ধুয়ে স্নান টান সেরে সোজা চলে আসলাম রান্নাঘরে, কারণ এতটা দেরি হয়ে গেছে দুপুরের রান্না করতে। আজকের রান্নার মেনুতে ছিল dim curry, চানা ভাজা আর পোলাও। তো আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি। বিয়ের পর থেকে কারো কারো জীবনে নেমে আসে অনাবিল শান্তি, আবার কেউ কেউ এই বিয়ের কিছুদিন যেতে না যেতেই অশান্তির দাবানলে জ্বলতে থাকে। ভিডিওটির এই পর্যায়ে এসে যারা আমার পাশে আছেন আর আমার ভিডিওটি দেখছেন তাদেরকে একটিমাত্র রিকোয়েস্ট করব, আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অন্যদের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। ডিমটা আমি আগে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন মশলা ভালো মতো কষিয়ে একটু জল দিয়ে ডিমটা দিয়ে দিলাম। কিছু সময় রান্না করব এইভাবে। ডিম কারিটা এখন তৈরি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ডিম কারিটা নামিয়ে নিলাম। একটি কথা আমরা সবাই শুনেছি, সংসার সুখের হয় রমণীর গুণে। তবে এই কথার সাথে আমি একমত নই। আপনারা কি আমার মতের সাথে একমত তা আমাকে কমেন্টে জানাবেন। শুধু রমণীর গুণে সংসার সুখের হয় না, বরং সংসার সুখের হয় দুজনের গুণে। কারণ গুণবতী স্ত্রীর স্বামী যখন রাতে নেশা করে ঘরে এসে স্ত্রীকে মারধর গালাগালি দেয়, তখন এই স্ত্রীর গুণের কথা স্বামী ভুলে যায়। তাই শুধু স্ত্রীর গুণের দিকে না তাকিয়ে থেকে স্বামীকেও গুণী হতে হবে। সংসারকে সুন্দর করতে হলে স্বামী স্ত্রী দুজনই দুজনকে সংশোধন করুন। যেসব ব্যাপার নিয়ে সম্পর্কে ফাটল ধরেছে সেসব ব্যাপারে নিজের ভূমিকাটা একবার ভেবে দেখুন, কারণ স্বামী স্ত্রীর সাংসারিক অশান্তি হলে সমাজ আপনার সমস্যার সমাধান করতে এগিয়ে আসবে না। যা করার নিজেকেই করতে হবে। এদিকে চানা কুকারে আগে সিদ্ধ করে নিয়েছিলাম, আর চানার মশলাটা এখন ভালো মতো কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে এখন চানা দিয়ে দেব।
নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিতে ভিজিট করছেন আর আমার ভিডিওগুলি দেখছেন কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আমার পরিবারে আগে থেকেই যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। আর আপনাদের এই ভালোবাসা আর সাপোর্ট আমার একান্তই কাম্য। চানা ভাজাটা এখন অলরেডি হয়ে গেছে, আর পোলাওটা আমি আগেই অফ ক্যামেরাতে রেডি করে নিয়েছিলাম, তো এইটা আপনাদেরকে এখন দেখিয়ে দেব। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে কিছু সময় রেস্ট করে নিলাম, কারণ কিছু সময় রেস্ট না নিলে সন্ধ্যের পরে একদম চলতেই পারি না আমি। আর কাপড়গুলো এখন শুকিয়ে গেছে, তো ওইগুলো এখন রোদ থেকে এনে ভাঁজ করে গুছিয়ে রেখে দিচ্ছি নিজের মতো নিজের জায়গায়। আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। আগামীতে আরও একটি ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।